বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে পিরোজপুরে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহীদ ওমর ফারুক মিলনায়তনে অবসরপ্রাপ্ত সশস্ত্র পরিষদ পিরোজপুর জেলা শাখার আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সভাপতি সার্জেন্ট মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সেলিম হোসেন, বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মামুনুর রশিদ, জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলার অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী পরিষদের নেতৃবৃন্দ। এ সময় জিয়ানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেই প্রথম যে অপকর্মটি করেছে তা হল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে তারা আঘাত করেছে। ২০১০ সালের ২২ ফেব্রুয়ারি থেকে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকার পিলখানায় যত সেনা সদস্যদের গুলি করে হত্যা করা হয়েছে, কোনো যুদ্ধেও এত সেনা অফিসার হত্যা করা হয়নি।
স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাদেরকে দিয়েছে, সেই বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি পাহারা দিচ্ছেন আপনারা এই সশস্ত্র বাহিনীর সদস্যরা। সুতরাং আপনারা উভয়।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পেট্রোল পাম্পে ভেজাল তেল বিক্রি করা হচ্ছে এমন অপপ্রচার চালানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে মেসার্স RN filling স্টেশনের স্বত্বাধিকারী রাজিউল ইসলাম। দুপুরে পীরগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে পরিজুল ইসলাম হৃদয় নামে এক ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, উপজেলার ভোমরাদাহ ইউনিয়নের মৃত ওসমান আলীর ছেলে পরিজুল ইসলাম হৃদয় অনৈতিক সুবিধা লাভের জন্য গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে মেসার্স RN filling স্টেশনের স্বত্বাধিকারী রাজিউল ইসলামের নামে বিভিন্ন অপপ্রচার সহ হুমকি ধামকি দিয়ে আসছেন। হুমকি দিয়েও সুবিধা করতে না পেরে তার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন হৃদয় নামে ওই ব্যক্তি। তার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে গত ১৯ নভেম্বর মেসার্স RN filling স্টেশনে পানি মিশ্রিত পেট্রোল বিক্রি করা হয় মর্মে হৃদয় তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে পোস্ট করেন। বিষয়টি মুহূর্তেই ভাইরাল হয়, যা আদৌ সত্য নয়। হৃদয়ের ওই ফেসবুক প্রচারণার কারণে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হন পেট্রোল পাম্প মালিক। তেল পাম্পের মালিক রাজুল ইসলাম এ নিয়ে হৃদয়ের সাথে যোগাযোগ করলে তিনি উল্টো আরও ক্ষতি করার হুমকি দেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। অভিযোগ বিষয়ে মতামত জানতে বৃহস্পতিবার বেলা ৩:15টার দিকে পরিজুল ইসলাম হৃদয়ের মোবাইল ফোনে কল করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়।
প্রকৃতপক্ষে মোহাম্মদ ফজলুল ইসলাম হৃদয় আমার ও আমার প্রতিষ্ঠানের ক্ষতি এবং সুনাম ক্ষুণ্ণ করার অসত্য উদ্দেশ্য এলাকার কতক ব্যক্তি কুপ্রচারণা দীর্ঘদিন যাবৎ হুমকি ধামকি এবং এ ধরনের অপরাধ।
সনাতন ধর্মের অনুসারীদের ধর্মগুরু শ্রী গুরু সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের ১৩৩তম আবির্ভাব উৎসব উপলক্ষে বাগেরহাটের মোরেলগঞ্জে বস্ত্র বিতরণ, বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
বেলা 11টার দিকে অনুষ্ঠিত বস্ত্র বিতরণ ও শোভাযাত্রায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক অসীম কর্মকার ও সঞ্চালনা করেন সদস্য সচিব দীপক কর্মকার। এছাড়াও উপজেলার বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল, সাবেক কাউন্সিলর শঙ্কর কুমার রায়, আসাদুজ্জামান মিলন শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। যশোরের মনিরামপুর উপজেলার চিনাটোলা বাজারে চাঁদার দাবিতে ঘর মালিক ও ভাড়াটিয়াকে মারপিটের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘর মালিক বাবুল রহমান জানান, তিনি 2018 সালে জমি ক্রয় করে মার্কেট নির্মাণ করে ভোগ দখল করে আসছিলেন। সম্প্রতি একটি চাঁদাবাজ চক্র তার কাছে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করছে। চাঁদার টাকা না দেওয়ায় তাকে বিভিন্ন প্রকার হুমকি এবং দোকান ঘর নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে উল্লেখ করে প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা দাবি করেছেন তিনি। কক্সবাজার সদর 12 নম্বর ওয়ার্ডে কলাতলী দক্ষিণ আদর্শ গ্রামে মিথ্যা সংবাদ ও অপপ্রচারের বিরুদ্ধে এবং সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মোজাম্মেল ও নূর মোহাম্মদ কালু। শুক্রবার বিকেল 3টায় কক্সবাজারের বিকাশ বিল্ডিং এলাকায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়া অনলাইন সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার চালিয়ে তাদেরকে বিভিন্ন অপরাধে জড়ানো হচ্ছে। ভুক্তভোগীরা বলেন, মিথ্যা সংবাদ প্রচার করে ফাঁসানো হচ্ছে তাদেরকে। বিষয়টি নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগীরা।
বুঝছেন, আর ছবি সহ দিয়ে আরো জড়িত আছে কিডন্যাপ বুঝছে ওনারা আরফাত যারা কিডন্যাপ করছে ও তো যাচাই করে যাইতে পারিবান, ওরে কিডন্যাপ করছে তার মধ্যস্থ করে ওরে লেছি ভালো করছি বুঝলেন। আর তো মূল বিষয় কিন্তু আরো জানি মূলত ওই তো গ্যারেজ করে আর লেখা সুযোগ খুব ভালো আইনি প্রত্যেকদিন বইয়ে হতাহত হয় সাবানি আয় একদূর এর চাইতে আর বেশি কিছু তো আরো লেগে ইয়া নাই
আর ইয়ান আল্লাহ ওনারা কি সন্দেহ।
ইয়ান আরো ইয়ান আরারে বয়স ওয়ার্ডে আরারে এখন বাদে ফেলে বুঝছেন না, আর এই লিপ্ত আছে হয়তো স্যার অপহরণ মানে টিয়ারা দিই আর টিয়া দলের পরে টিয়ারা লই হইতে স্যার দে বয়স হলটা হইতে স্যার আর টিয়া লোয়ার পরে তার দিই তাহলে আর কিনতে পার নইলাম না যারে কিনতে বলছে অত যাচাই করে না আসলে কি আর আসলে কি নাই অনেক যাচাই করে স্যার ও তুই আসবা তো তুই করেন।